অন্যদিকে এবারে দেখব মালদার মহদিপুরের সীমান্তের সেই ছবি। ওখানে কিন্তু ইতিমধ্যেই ছন্দে ফেরার চেষ্টা করছে, তেমনটাই জানা যাচ্ছে যে মহদিপুর যে সীমান্ত রয়েছে সেখানে ইতিমধ্যেই ছন্দে ফেরার চেষ্টা চলছে। পানামা বন্দরে বিশৃঙ্খলায় বন্ধ রয়েছে আমদানি রফতানি, তবে বাণিজ্য শুরুর তৎপরতা দু দেশের আধিকারিকদের মধ্যেই রয়েছে। এখনই আমদানি শুরুর সম্ভাবনা নেই জানিয়েছে শুল্ক দপ্তর। ছন্দে ফেরার চেষ্টা করছে মালদহের মহদিপুর সীমান্ত। পানামা বন্দরে বিশৃঙ্খলায় বন্ধ রয়েছে আমদানি রফতানি এবং এই আমদানি রফতানি বন্ধ থাকায় কিন্তু ইতিমধ্যেই চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালে পড়েছে, কারণ যেভাবে পণ্যবাহী ট্রাক, পণ্যবাহী লরিগুলো আটকে রয়েছে সেক্ষেত্রে সেই সমস্ত জিনিসে কিন্তু পচন ধরতে শুরু করছে ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে। এবং তার জেরে এই বাণিজ্য শুরুর তৎপরতা রয়েছে দু দেশের আধিকারিকদের মধ্যে। এখনই আমদানি শুরুর তবে সম্ভাবনা নেই বলে জানিয়েছে শুল্ক দপ্তর। তবে মালদহের মহদিপুর সীমান্তের ছবিটা একটু অন্যরকম, সেখানে ইতিমধ্যেই ছন্দে ফেরার চেষ্টা চলছে। পানামা বন্দরে বিশৃঙ্খলায় বন্ধ রয়েছে ইতিমধ্যেই আমদানি রফতানি। আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে রাজীব ঘোষ। রাজীব, এই মুহূর্তে মহদিপুর সীমান্তে ছবিটা ঠিক কি?
হ্যাঁ দেখো স্নেহা, বাংলাদেশের অস্থিরতার কারণে কিন্তু তিন দিন ধরে অর্থাৎ টানা তিন দিন ধরে কিন্তু আমদানি রপ্তানি পুরোপুরি বাণিজ্য একেবারে বন্ধ ছিল এবং যার ফলে কিন্তু কোটি কোটি টাকা প্রতিদিনই কিন্তু লস হচ্ছে, আমদানি শুল্ক সেটা কিন্তু লস হচ্ছিল ভারত সরকারের। এবং যেটা জানা যাচ্ছে যে আজকে কিন্তু দুই পক্ষের আধিকারিকরা তারা কিন্তু এই নিয়ে কিন্তু উদ্বেগ, এই নিয়ে কিন্তু একটি মিটিং হয়েছে, অর্থাৎ বৈঠকে বসেছিলেন তারা এবং দুই পক্ষই অর্থাৎ ভারতীয় পক্ষ থেকে বাণিজ্যিক আধিকারিকরা তারা কিন্তু ওপারের সাথে ওপর আধিকারিকদের সাথে কথা বলেন এবং খুব দ্রুত অর্থাৎ এই বিষয়টা যাতে তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে বাণিজ্য কিন্তু আবার শুরু করা যায়, আবার পুনরায় যাতে আমদানি রপ্তানি করা যায় তা নিয়ে কিন্তু ইচ্ছা প্রকাশ করেছেন। এবং সম্ভবত আর কিছুক্ষণের মধ্যে হয়তো মহদিপুরের বর্ডার তা কিন্তু খুলে যেতে পারে এবং আবার কিন্তু রপ্তানি শুরু হবে। এবং যেটা জানা যাচ্ছে তার আগে কিন্তু অর্থাৎ সেখানে সুরক্ষা রয়েছে কিনা, অর্থাৎ সেখানকার যে ট্রাক যা ট্রাক লরি লরি নিয়ে যাবে তারা সুরক্ষিত তারা থাকবেন কিনা সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই ভারত সরকার থেকে বলা হয়েছে। এবং সেখানে তার আগে বলা হয়েছে সেখান থেকে কিছু লরি কিন্তু ইতিমধ্যে ভারতে পাঠানো, তখনই বোঝা যাবে যে সেখানকার পরিস্থিতি কি রকম রয়েছে। তবে দেখো একশোর ওপর যে ট্রাক সেখানে তিন দিন ধরে আটকে ছিল, তার কিন্তু বেশ কিছু ট্রাক কিন্তু ইতিমধ্যে ভারতে প্রবেশ করেছে এবং ট্রাক ড্রাইভার জানাচ্ছেন যে তার আশেপাশে অর্থাৎ বিভিন্ন জায়গায় গন্ডগোল হলেও তাদের প্রতি কোনো কিছু কিন্তু করা হয়নি, সে ড্রাইভার এবং চালকরা কিন্তু জানিয়েছেন। যথারীতি এই সব বিষয় চিন্তা করেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হয়তো এই মহদিপুর বর্ডার খুলে যেতে পারে, আমদানি রপ্তানি আবার শুরু নতুন করে শুরু হতে পারে।
ধন্যবাদ রাজীব। যেমনটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই ছন্দে ফেরার চেষ্টা চলছে মালদহের মহদিপুর সীমান্তে, কারণ আমদানি রপ্তানি বন্ধ থাকায় সমস্যায় পড়েছে ব্যবসায়ীরা। তবে বাণিজ্য শুরুর তৎপরতা রয়েছে দুদেশের আধিকারিকদের মধ্যে, কারণ ইতিমধ্যেই যে উদ্বেগ ছড়িয়েছে, আধিকারিকেরা চেষ্টা করছেন যাতে আমদানি রপ্তানি শুরু করা যায়।